আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
ভোলা জেলার তজুমদ্দিন উপজেলার সোনাপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের প্রধান সড়কটি যেন আজ উন্নয়নের প্রতীক নয়, বরং চরম অবহেলার এক জীবন্ত দলিল। বছরের পর বছর ধরে সংস্কারের অভাবে এই সড়কটি এখন এলাকাবাসীর জন্য আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে।
বর্ষাকালে কেমন সমস্যা পড়েন?
বর্ষাকালে আমাকে রুটি দিয়ে মালামাল আনতে ভীষণ আমার কষ্ট হয়, বহুত পরিশ্রম হইতেছে। রোড ভালো না, রোড খারাপ, রোড ভাঙাচুরা।
এখন দাবি কি সরকারের কাছে?
আমার সরকারের কাছে দাবি, আমাকে রোডটা করে দেওয়ার ভীষণ দরকার আমাকে।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা Royal Bangla TV র পক্ষ থেকে। আমি এই মুহূর্তে রয়েছি ভোলা জেলার তজুমদ্দিন উপজেলার সোনাপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে। আমরা আজকে কথা বলবো, আমি যেখানে দাঁড়িয়ে আছি ৯ নং ওয়ার্ড, এখানে দেখতে পাচ্ছেন যে একটি মসজিদ রয়েছে। এই রাস্তা থেকে আমি দেখাচ্ছি, এদিকে উত্তর দিকে, উত্তর দিকে রাস্তা চলে গিয়েছে, এদিকে এসে পশ্চিম, পশ্চিম দিকে এবং এদিকে পূর্ব দিক, এই তিনটি রাস্তা রয়েছে। এটা লোকাল এলাকা, এখানে জনচলাচলের একটা বাস রয়েছে। দীর্ঘ বছর যাবৎ এখানে এই এলাকাবাসী এই রাস্তার কারণে ভুক্তভোগী, ভোগান্তির চরম শিকার তারা পড়তে হচ্ছে। আমরা তথ্য অনুসন্ধানে জানলাম, এই রাস্তাগুলো গত ৪২ বছর পূর্বে নির্মাণ হয়েছিল, সেই থেকে অদ্যাবধি পর্যন্ত এই রাস্তার কোনো কাজ হয়নি। ফলে যখন বর্ষা বৃষ্টি আসে, তখন এই রাস্তাগুলো কর্দমাক্ত রাস্তায় পরিণত হয়। আমরা আজকে এসেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসার যারা এই ছোট ছোট কোমলমতি শিশুরা রয়েছে, তাদের কাছ থেকে জানতে চাইব বর্ষা আসলে তারা এই মাদ্রাসায় আসতে কি ধরনের অসুবিধা হয়। বর্ষাকালে তোমাদের মাদ্রাসা আসতে কি অসুবিধা হয়?
ভিজে যাই আমরা, তারপরে পিছলা খায় পড়ে যাই রাস্তায়।
আর?
তারপরে পাঞ্জাবি টাঞ্জাবি লোড পড়ে।
সকালে আমরা মাদ্রাসাত আই, আমরা পিছলা খায়া রাস্তাত পড়ে যাই। আমাদের বই খাতা লোড লাগে, আমাদের বই খাতা ভিজে যায়।
বর্ষাকালে মাদ্রাসা আসতে কি অসুবিধা হয়?
আমরা পড়ে যাই, আবার ভিজে যাই, আবার বই খাতা সব ভিজে যায়, আর পাঞ্জাবিত লোড লাগে। অনেক সময় লোড হয়, তারপরে পিছলা খায় পড়ে যায়, বই ভিজে যায়।
বর্ষাকালে আমরা আসল সময় পিছলা খায় পড়ে যাই, লোড টোড সব লাইগে যায় বই।
সরকারের কাছে আমাদের দাবি, এই রাস্তাটা যেন তাড়াতাড়ি করে দেয়।
সরকারের কাছে আমাদের দাবি, এই রাস্তা যেন দ্রুত করে দেয়।
সরকারের কাছে আমাদের দাবি, এই রাস্তাটা যেন দ্রুত করে দেয়।
দর্শক, আমি এখন কথা বলবো এখানে যে মাদ্রাসাটি রয়েছে, মাদ্রাসার নাম হলো দ্বীন ইসলাম মডেল মাদ্রাসা। এই মাদ্রাসার কর্মরত যারা শিক্ষক রয়েছেন তাদের সাথে।
পরিচালনা হচ্ছে?
এই মাদ্রাসাটি আমাদের 3 বছর যাবৎ পরিচালনা হচ্ছে। এর আগে আমাদের এখানে একটা কোচিং সেন্টারও চালু হচ্ছে, ওটা আমাদের 4 বছর চলে। আর মক্তব প্রায় মসজিদের সাথে সাথে ওই সময় থেকেই চলতেছে। যে
বর্ষাকালে কেমন অসুবিধা হয়?
বিশেষ করে বর্ষাকালে খুবই ভোগান্তি আমাদের শুরু হয়। বর্ষাকালে কোনো বাচ্চা আমাদের এখানে প্রেজেন্ট থাকতে পারে না, কারণ বর্ষায় রাস্তাঘাট এরকম খারাপ হয় যে পরিস্থিতিতে কোনো বাচ্চা তো দূরের কথা। আমাদের এখানে একটা কোচিং সেন্টার আছে যেখানে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী থাকে, ওরাই আসতে পারে না। ওরা তো অনেকেই প্রাপ্তবয়স্ক, ওরাই আসতে পারে না যে স্যার আমরা এই ভোগান্তির জন্য আসতে পারি না। এবং বিভিন্নভাবে আমাদের মাদ্রাসায় 90 জন স্টুডেন্ট আছে, 90 জনের মধ্যে আমাদের বর্ষা সিজনে আমাদের 20 থেকে 30 জন স্টুডেন্ট আসে, বেশিরভাগ আসতে পারে না, কারণ রাস্তা প্রচুর খারাপ হয়, কেউ কেউ একবার হাঁটু পর্যন্ত কাদা হয়ে যায়। আর যারা দূর দূরান্ত যেমন এই রাস্তা দিয়ে ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠান পড়ে, তারাও পরীক্ষাও দিতে পারে না। এর জন্য তারা পরীক্ষার প্রস্তুতি নিলে বাসা থেকে বের হলে তারা এখানে যে কোনোভাবে মাটির মধ্যে পড়ে যায়, এভাবে তারা পরীক্ষাও অংশগ্রহণ করতে পারে না।
আমাদের একটাই দাবি সরকারের কাছে যে আমাদের এই রাস্তাটা যাতে দ্রুত করে দেয়, কারণ যে আমাদের যে শিক্ষার্থীরা আছে তারা আমাদের শিক্ষার্থীরা যাতে ঠিকমতো মাদ্রাসা আসতে পারে এবং আমরা যাতে ঠিকমতো মাদ্রাসায় প্রেজেন্ট দিতে পারি। শিক্ষকরা আসতে আমাদের কষ্ট হয়ে যায়, কারণ আমরা অনেক, আমার বাড়ি, বিশেষ করে আমার বাড়ি, স্যারের বাড়ি অনেক দূরে, আমরা আসতে একটু লেট হয়ে যায় কারণ রাস্তাঘাটের একটু কারণে আর কি। তা আমাদের একটাই দাবি সরকারের কাছে যাতে সরকার আমাদের রাস্তাটা দ্রুত করে দেয়।